মা রাজার দুলাল যাবে ঘরের সমুখ পথে গৃহ কাজ কি মতে দে আমায় কি করিব সাজ কি ছাদে কবরী বেঁধে লব আজ পড়িব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মা কি হলো তোমার হবাক নয়নে মুখ পানে কেন চাষ আমি দাঁড়াবো যে বাতায়ন কোনে সে যাবে না সেথা জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূর পরে শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে ওগো মা রাজার দুলাল গেল চলে মোর ঘরের সমুখ পথে ঘুমটা খসায় বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে ছিঁড়ে মনিহার ফেলেছি তাহার পথের ধুলার তরে কি হলো তোমার হবাক নয়নে চাহিস কিসের তরে মোর হার ছেঁড়া মনে নেয়নি কুড়ায় রথের চাকায় গেছে সে গোড়ায় চাকার চিহ্ন ঘরের সমুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলে জানে না সে ঠাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের মনে না ফেলিয়া দিয়া रोही वो बोलो की मते